হর হর মহাদেব, জয় মহাকাল, জয় ভবানী। আপনারা তো অবাক হচ্ছেন আমি কেন ভিডিওতে প্রথমে এলাম। আমার 2 মিনিট কথা বলার আছে। সেটা হচ্ছে যারা ফোন করছেন ফোনে পাচ্ছেন না, তাদেরকে আমাদের একান্ত অনুরোধ, তারা ভেঙে পড়বেন না, সবারই সাথে কথা হবে। এই মুহূর্তে শুধু আপনার একা ফোন নয়, হাজার হাজার ফোন আসছে, যার জন্য আমাদের খুব সমস্যা হচ্ছে। তো চিন্তা করবেন না, প্রত্যেক মানুষেরই কাজ করব। আর যারা এসেছেন এখানে তারাও জানেন এখানে টাকা পয়সা নিয়ে কাজ হয় না, বা যারা আসবেন তারাও দেখতে পাবেন। আর অনেকে আমাকে জিজ্ঞেস করছেন আমাদের ঠিকানাটা। আমাদের ঠিকানা জয়দেব বীরভূম, যেটা কেন্দুলি, যেখানে জয়দেব মেলাটা হয় সেখানে আসবেন। তারাপীঠ থেকে গেলে আপনি জয়দেবে নামতে পারেন, বা দুর্গাপুর থেকে গেলে ডাইরেক্ট বাস পেয়ে যাবেন, ইলামবাজার থেকে গেলেও ডাইরেক্ট বাস পেয়ে যাবেন। এর বাড়িতে কোনো অসুবিধা হয় আপনি ফোন করবেন, আমরা আপনাকে যোগাযোগ রাখবো, কোনো অসুবিধা নেই। তো কেউ কোনো খারাপ মাইন্ডে নেবেন না, সবারই সাথে যোগাযোগ হবে।
হর হর মহাদেব, জয় মহাকাল, জয় মা ভবানী। আমি মনতোষ, মহাকালের টিমের একজন সদস্য। আমি ক্যামেরার পেছনেই থাকি, আজকে ক্যামেরার সামনে এলাম। তো আমার গুরুজির কাছে কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নটা আমি বলতে চাই যাতে সবারই কল্যাণ হয়, সবাই ঘরে বসে সমাধান পেতে পারে। তো এখন যা মানে যেরকম মানুষের পরিস্থিতি, এখন সবাই অর্থনৈতিক, তারপরে শারীরিক, মানসিক দিক থেকে সবাই একটু প্রবলেমে ভুগতে থাকেন। যে কোনো বাড়িতে দেখে নিন, কিছু না কিছু প্রবলেম সবারই রয়েছে। তো এই প্রবলেমের জন্য বাড়িতে বসে কী সমাধান আছে যেটা আপনি ঘরে বসেই সেটা করতে পারবেন, তাহলে <clears throat> মানে আপনারাও উপকৃত হবেন, জিনিসটা তাহলে ভালো হবে। তো তার জন্য আমি গুরুজির কাছে এই প্রশ্নটা আমি রাখছি, যাতে উনি সমাধান এটা দেন, তাহলে আপনাদের সবারই কল্যাণ হবে, সবাই নিজে বাড়িতে বসেই নিজের সমস্যার সমাধান নিজেই করতে পারবেন। হর হর মহাদেব।
হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় মহা, জয় মহা, জয় মহা, জয়। নমস্কার, আমাদের মন্ত্রতন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেল অনাথের নাথে আপনাদেরকে স্বাগত। তো আজকে একটু অন্যরকম ভিডিওটা দেখলেন আপনারা, প্রথমে বিনয় দা এলো, তারপর মনতোষ এলো, আপনাদের সামনে কথা বললো। তো এইবার থেকে এইভাবেই আমরা ভিডিওগুলো করব, আপনারা আমাদের পাশে থাকবেন। তো অ্যাড্রেসের ব্যাপারে বিনয়দা আপনাকে বললো যে কীভাবে আসবেন। আর একটা বিষয় বিনয়দা বললো, সেটা হলো যে আপনি ফোন করছেন আমাকে পাচ্ছেন না, তাহলে কী হবে, কিছু মনে করবেন না, কি করবেন সেটাও বিনয়দা বলে গেল। আরেকটা বিষয় বললো, সেটা হচ্ছে যে কোন দিন কোন জায়গায় আমরা কাজ করি, সেটা হচ্ছে শনিবার আর মঙ্গলবার আমরা কাজটা করি, আমাদের মহাকাল আশ্রমে করি বা মহাশ্মশানে করি। তো এটা হচ্ছে এই ইনফরমেশনগুলো সবার একটা জানার ব্যাপার ছিল, সেগুলো বিনয়দা জানিয়ে দিল। আচ্ছা, মনতোষ এসেছিলো, মনতোষ কিছু কথা বললো যে এমন একটা প্রয়োগ বলুন যেখানে মানুষের তিনটে সমস্যা, বড় সমস্যা মানুষের এখনকার দিনে সবথেকে বড় সমস্যা হচ্ছে মানসিক, শারীরিক আর অর্থনৈতিক। তো একটা মানুষের যদি শারীরিক, মানসিক, অর্থনৈতিক সমস্যার সমাধান হয়ে যায় ঘরে বসেই, আপনাকে কোথাও না যেতে হয়, ঈশ্বরের ওপর বিশ্বাস রেখে, তাহলে আপনার বিশেষ কিছু আর চাই না।
তাহলে এমন একটা প্রয়োগ আছে, যে প্রয়োগটার কথা আজকে বলার জন্য ভিডিওটা করা, সেই প্রয়োগটা আমি বলছি, সেই প্রয়োগ বিধি আর কি করবেন, যেটাতে একটা প্রয়োগে আপনার সমস্ত সমাধান মানে সমস্যার সমাধান হয়ে যায়। তো শুনে নিন প্রয়োগটা। প্রয়োগটা হচ্ছে, এই প্রয়োগটা আজকের নয়, এটা আমাদের শিব মহাপুরাণে এই প্রয়োগটার কথা বর্ণনা আছে। তাছাড়াও অষ্টাবক্র গীতাতে এই প্রয়োগটার কথা বর্ণনা আছে, আরও কিছু জায়গায় এই প্রয়োগটা বলা হয়েছে। এই প্রয়োগটার কথা প্রথম বশিষ্ঠ ঋষিকে মহাদেব একটা কথা দিয়েছিল যে এই একটা স্তোত্র আছে, সেই স্তোত্রটার নাম হচ্ছে দারিদ্র দুঃখ দহন স্তোত্র। এই স্তোত্রটা কিভাবে প্রয়োগ করতে হবে মানব জীবনে সেটা মহাদেব বলেছিল। আর সেই স্তোত্রটা মানুষের জীবনে প্রয়োগ করলে আপনার সমস্যার সমাধান কীভাবে হবে আর কি করে হবে সেটাও বলছিল। তাহলে এই নয় যে দেখুন আপনারা এতদিন ভিডিও দেখছেন, এই জিনিসটা অন্তত আপনারা জেনে গেছেন যে আমরা এইরকম কিছু প্রয়োগ বলি না যে কাল থেকে আপনি উন্নতি হয়ে যাবে, কাল থেকে কোটিপতি হয়ে যাবেন, এরকম হয় না। এরা বোকা বানায় যারা। আর আমরা মহাকাল আশ্রম থেকে তো এরকম বলতেই পারি না যে আপনার এই হয়ে যাবে ওই হয়ে যাবে, যেটা সত্যি সেটাই বলবো। আর পয়সার ব্যাপারেও এখানে কোনো কিছু ব্যাপার নেই যে আপনাকে পয়সা এত টাকা দিতে হবে তবে আমি এই কাজগুলো করবো, না হলে করবো না। যারা ফোন করেছে তারা জানে কোনোদিন পয়সার কথা কিছু বলা হয় না। আচ্ছা, এইবার তা বলে এই নয় যে আমরা ফ্রিতে কাজ করবো। আমার দেখুন 3-4 জন লোক আছে, মহাকালের আশ্রম আছে, সমস্ত কিছু ব্যাপার আছে। তা বলে এই নয় যে আপনার কাজটা আমি পয়সা ছাড়াও করে দেবো, এটাও নয়, এটা মিথ্যা কথা। আপনার কাজের যে সরঞ্জাম লাগবে সেগুলো হয় আপনি কিনে নিয়ে আসুন আমার কাছে, তাহলে আমি কাজটা করে দেবো, না হলে আপনি কোনোভাবে কোনো পাঠিয়ে ব্যবস্থা করে রাখুন সেই জিনিসপত্রগুলো যেগুলো আমি করে দেবো। এবার আপনি খুশি হয়ে আপনার কাজ হয়ে গেলে যে দক্ষিণাটা দেবেন সেইটা আমার দক্ষিণা। বুঝতে পারলেন? এটা হচ্ছে ক্লিয়ার কথা, একদম পরিষ্কার কথা, এইটাই হয়। তো আমি প্রয়োগটার বিষয়ে আসি। প্রয়োগটা হচ্ছে যে দারিদ্র দুঃখ দহন স্তোত্রটা কীভাবে প্রয়োগ করবেন মানব জীবনে। তাহলে এইটা প্রথমে শুনে নিন। দারিদ্র দুঃখ দহন স্তোত্রটা রচিত হচ্ছে বশিষ্ঠ ঋষি। তো মহাদেবকে কথা দেওয়া হয়েছিল, মহাদেব মানে বলেছিল যে বশিষ্ঠেন কৃতম স্তোত্রম সর্বরোগ নিবারণম, মানে সব রোগ নিবারণ হয়ে যাবে। সর্বসম্পদ করম শীঘ্রম, মানে সমস্ত সম্পদ তাড়াতাড়ি আসবে। সর্বসম্পদ করম শীঘ্রম পুত্র পৌত্রাদি বর্ধনম, মানে পুত্র পৌত্রের বর্ধন হবে, মানে বাড়বে, মানে আপনার পরিবারের মানসিকতাও ভালো থাকবে। তাহলে সমস্ত কিছু একটা জায়গায়। ত্রিসন্ধ্যাম ইয়া পাঠেত নিত্যম, মানে ত্রিসন্ধ্যা যদি এই পাঠটা কেউ করে, ত্রিসন্ধ্যাম ইয়া পাঠেত নিত্যম সাহি সর্গম বাপনুয়াত ইতি শ্রী বশিষ্ঠ বিরচিত দারিদ্র দুঃখ দহন স্তোত্রম সম্পূর্ণম। তো ত্রিসন্ধ্যায় মানে এই স্তোত্রটা পাঠ করতে হবে। আপনি কিভাবে করবেন? একটা প্রথম হচ্ছে আপনি কোনো জায়গায়, মানে সোমবার থেকে প্রয়োগটা স্টার্ট করতে হবে আপনার জীবনে। সোমবার কোনো একটা জায়গায়, ভালো জায়গায় যেখানে পবিত্রতা বজায় থাকে সেই রকম একটা জায়গায় আপনি বসলেন, আপনি জল নিলেন হাতে। সংকল্প কীভাবে করতে হয় জানেন আপনারা। সংকল্প করলেন, আপনার নাম গোত্র বললেন, আপনার সমস্যার কথা বললেন ভগবানের উদ্দেশ্যে, এই জন্য আমি দারিদ্র দুঃখ দহন স্তোত্রটা পাঠ করতে চলেছি, নিয়ে সেইটা মাটিতে ফেলে দিলেন জলটা। দেখুন এত বড় স্তোত্রটা তো এখানে দেওয়া যাবে না, আপনারা যে কোনোভাবে নেট থেকে এই স্তোত্রটা ডাউনলোড করে নেবেন। আমি নামটা বলে দিচ্ছি আরেকবার, এখানে স্ক্রিনেও লেখা উঠবে নামটা, দারিদ্র দুঃখ দহন স্তোত্র।
এই স্তোত্রটা সব জায়গায় পেয়ে যাবেন, নেটেও পেয়ে যাবেন। তো এই স্তোত্রটার প্রয়োগ বিধিটা বলে দিচ্ছি। প্রয়োগ বিধিটা হচ্ছে যে আপনি জল নিয়ে সংকল্প করে লাল আসনে বসে সোমবার থেকে স্টার্ট করতে হবে, 11 দিন কন্টিনিউ করতে হবে। এটা 11 দিন 3টে কর্পূর নিতে হবে আপনাকে। আপনার সামনে 3টে কর্পূর জ্বলবে বা বেশি করে কর্পূর নেবেন, যতক্ষণ স্তোত্রটা জপ হবে বা দেখে দেখে পড়বেন, বলবেন। আর লাস্টে ওম স্তোত্রম বলে লাস্টে ওই একটা কর্পূর ওই কর্পূরটার মধ্যে দিয়ে দেবেন, তাহলে এটা মানে দারিদ্র দুঃখ দহন স্তোত্রটা পূর্ণতা পেল। তো স্তোত্রটা আমি শুরু করছি। স্তোত্রটা আপনি নেটে দেখে নেবেন। আমি স্তোত্রটা একবার আপনাদের সুবিধার জন্য বলে দিচ্ছি কোন স্তোত্রটা হবে। তো আমি বলে দিচ্ছি, লেখাটা থাকবে না, আপনি ডাউনলোড করে নেবেন, নেটে গাদা জায়গায় পেয়ে যাবেন, ইউটিউবে পেয়ে যাবেন দারিদ্র দুঃখ দহন স্তোত্র। কারণ মন্ত্র তো কোনো ব্যক্তিগত ব্যাপার নয়, সব জায়গায় পেয়ে যাবেন। তো এটা ভক্তির ব্যাপার, কীভাবে আপনি জীবনে অ্যাপ্লাই করবেন তার ব্যাপার। তো আমি বলছি কি করতে হবে। প্রথমে জল নিলেন, সংকল্প করলেন। সংকল্প করার পর আপনি বললেন মন থেকে মহাদেবের কাছে প্রার্থনা করে, বশিষ্ঠ ঋষির কাছে প্রার্থনা করে, আপনার গুরুকে স্মরণ করে, ওম স্তোত্রম বিশ্বেশ্বরায় নরকার্ণবতারণায় কর্ণামৃতায় শশিশেখর ধারণায় কর্পূরকান্তিধবলায় জটাধরায় দারিদ্র দুঃখদহনায় নমঃ শিবায়। গৌরীপ্রিয়ায় রজনী সকলাধরায় কালান্তকায় ভুজগাধিপকঙ্কণায় গঙ্গাধরায় গজরাজ বিমর্দনায় দারিদ্র দুঃখদহনায় নমঃ শিবায়। ভক্তপ্রিয়ায় ভবরোগভয়াপহায় উগ্রায় দুর্গভবসাগর তারণায় জ্যোতির্ময়ায় গুণনাম সুনিত্যকায় দারিদ্র দুঃখদহনায় নমঃ শিবায়। ওম চর্মাম্বরায় সবভস্ম বিলেপনায় বালেক্ষণায় মণিকুণ্ডলমণ্ডিতায় মঞ্জীরপাদযুগলায় জটাধরায় দারিদ্র দুঃখদহনায় নমঃ শিবায়। ওম পঞ্চাননায় ফণিরাজ বিভূষণায় হেমাংশুকায় ভুবনত্রয়মণ্ডিতায় আনন্দভূমিবরদায় তমোময়ায় দারিদ্র দুঃখদহনায় নমঃ শিবায়। ওম ভানুপ্রিয়ায় ভবসাগরতারণায় কালান্তকায় কমলাসন পূজিতায় নেত্রত্রয়ায় শুভলক্ষণলক্ষিতায় দারিদ্র দুঃখদহনায় নমঃ শিবায়। ওম রামপ্রিয়ায় রঘুনাথবরপ্রদায় নাগপ্রিয়ায় নরকার্ণবতারণায় পূর্ণেষু পূর্ণভরিতায় সুরার্চিতায় দারিদ্র দুঃখদহনায় নমঃ শিবায়। ওম মুক্তেশ্বরায় ফলদায় গণেশ্বরায় গীতপ্রিয়ায় বিশ্ববেশ্বর বাহনায় মাতঙ্গচর্মবসনায় মহেশ্বরায় দারিদ্র দুঃখদহনায় নমঃ শিবায়। ওম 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 বশিষ্ঠেন কৃতং স্তোত্রম সর্বরোগ নিবারণম সর্বসম্পদ করম শীঘ্রম পুত্রপৌত্রাদিবর্ধনম ত্রিসন্ধ্যম য পঠেত নিত্যম সহি সর্গমবাপ্নুয়াৎ ইতি শ্রীবশিষ্ঠ বিরচিতা দারিদ্র দুঃখদহন শিবস্তোত্রম সম্পূর্ণম।
তো এটা ছিল স্তোত্রটা। আপনি ভাববেন যে মুখস্থ তো করতে পারবো না, বা মুখস্থ আস্তে আস্তে পড়তে পড়তে হবে। তো এটা মুখস্থ করে করলে খুব ভালো তাড়াতাড়ি কাজ হবে, না হলে কন্টিনিউ করবেন। আর আপনি দেখে দেখে কোনো জায়গায় লিখে নিয়ে দেখে দেখেও স্তোত্রটা পাঠ করতে পারেন। তো এটা অ্যাপ্লাই করুন, আশা করি মহাদেবের কৃপায় আপনি যে সমস্যাগুলো নিয়ে সংকল্প করবেন, সোমবার থেকে স্টার্ট করবেন, আপনি 11 দিন 12 দিন পর থেকে বুঝতে পারবেন সত্যিকারের স্তোত্রের পাওয়ার। এটা এরকম নয় আপনাকে ভাঁওতাবাজি বলছি বা মিথ্যা বলছি, আপনার কাছে পয়সা নেওয়ার জন্য বলছি, এরকম কিছু নয়, কিন্তু সত্যিই বলছি। আপনি যদি করেন, আমার কথাগুলো বিশ্বাস করেই করেন, 11 দিনের জন্য করুন, তাহলে আপনি জীবনে চেঞ্জেস কিছু বুঝতে পারবেন। তো এইটাই ছিল আজকের প্রয়োগ। হর হর মহাদেব।